তো সিঁড়ির এই ওয়ালটা কমপ্লিট উঠে গেছে, আর তার সাথে আজকে হচ্ছে সিঁড়ির এই পিলারটা ঢালাই, আর এদিকে তো কমপ্লিট হয়ে গেছে। তার সাথে ছাদের কাঠ মারা শুরু।
এইদিকে দেন একটা, ওইখানে জমে আছে, লাগে নিয়ে আসুন। নিয়ে আসেন, ভরিয়ে নিয়ে আসেন। চারদিক দিয়ে মশাই হয়েছে সব। এইদিকে দেন একটা, ওই সাইডে নমস্কার বেদা। এই তো রূপাদা, কি খবর? রূপা অন্য বাড়ি কাজ করছে। রূপা অন্য বাড়ি, আচ্ছা। ভাড়া কি পেছন দিক দিয়ে করা হয়েছে?
আজকে সিঁড়ির উপরে এই ওয়ালটার কাজ কমপ্লিট, সিঁড়ির সমান লেভেলের এই পিলারটা ঢালাই কমপ্লিট, মাথা একটু বাকি ছিল। এই সিঁড়ির উপরের এই পিলারটাও ওয়াল সমান, মানে ছাদ সমান, এটারও আজকে ঢালাই করে কমপ্লিট করে দিয়েছে। এখন শুধু বারান্দার ওখানে একটা ছোট্ট 3 ইঞ্চির একটা পিলার বাকি আছে, আর ছাদের কাঠ মারা শুরু। তো কাল থেকে পুরো দমে ছাদের কাঠ মারা শুরু হয়ে যাবে। তো এই ছিল মোটামুটি আজকের কাজ।